রিসোর্টে যে কথার সাথে হওয়া অন্যায়ের সমস্ত প্রমাণ জোগাড় করলো পাচক মশাই। বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। বন্ধুরা, কথা সিরিয়ালের আগামী পর্বে আমরা সবাই দেখতে পারবো কথা আহত হয়ে হসপিটালের বেডে শুয়ে থাকে। বাড়ির সকলে তো কথার জন্য কান্নাকাটি শুরু করে দেয়, কারণ কথা ছিল বাড়ির প্রাণ, বিশেষ করে অগ্নি। অগ্নি ভাবতেও পারছে না অগ্নিকে ছেড়ে কথা এত দূরে হারিয়ে যাবে এভাবে। মেজুমা তো সমস্ত কিছু দেখার পর অনেক বেশি খুশি হয়ে যায়। মেজুমা মনে মনে বলে, যেটা হয়েছে অনেক ভালো হয়েছে, আমি তো চেয়েছিলাম অনেক আগে থেকে কথা চিরতরে এ বাড়ি থেকে দূর হয়ে যাক, এখন আমার মনের ইচ্ছেটা পূরণ হয়েছে। এদিকে অগ্নি অগ্নি বলে, তোমরা এভাবে কান্নাকাটি করো না, দেখো কথা ঠিক ফিরে আসবে। ডক্টর এসে বলে, ওনার কাছে বা ওনার সামনে যদি এমন কিছু জিনিস আনা হয় যেটা ওনার খুব পরিচিত, তখন হয়তো বা ওনার জ্ঞান ফিরে আসতে পারে। অগ্নি ভাবতে থাকে যে গোবর দেবীর সামনে কি করা যায়, কি করলে তার জ্ঞান ফিরে আসবে। হাউমাউ করে কান্নায় ভেঙে পড়ে অগ্নি। কেউ যেন অগ্নিকে বুঝিয়ে রাখতেই পারছে না। তারপরেই সেই রিসোর্টে ফিরে যায় অগ্নি। যাওয়ার পর প্রমাণ জোগাড় করার জন্য উঠে পড়ে লাগে। বোলেটটা খুঁজে পায় আর বলে, কথা, যে তোর এত বড় ক্ষতি করলো তাকে আমি কখনোই ছাড়ব না, নিজ হাতে তাকে আমি শাস্তি দিব। এই কথা বলে হসপিটালে আবারও ছুটে আসে অগ্নি। অগ্নি বলে, দেখ আমাকে কথা ডাকছে, আমাকে একবার কথার কাছে তোরা যেতে দে। কিন্তু সকলে বলে, না, কথার এখন জ্ঞান ফিরে আসেনি, তুই এভাবে পাগলামি করিস না। বাড়ির সকলে তো ঠাকুরের সামনে কান্নায় ভেঙে পড়ে, বলে, কথাকে ছাড়া আমরা এক মুহূর্ত থাকতে পারবো না ঠাকুর, কথাকে তুমি ফিরিয়ে দাও আমাদের কাছে, কথা ছাড়া এ বাড়িটা খুব শূন্য লাগছে। বাড়িতে ফিরে আসে এক এক করে সকলে। আসলেই আসলেই সকলে অগ্নিকে বলে, কথা তো তোমার সঙ্গে ছিল, তাহলে কেন এত বড় দুর্ঘটনা ঘটলো বলো? এদিকে জুনি অগ্নির জন্য কিছু একটা নিয়ে আসে আর বলে, কথা বাড়িতে থাকলে তোমার জন্য এই খাবারটা তৈরি করে দিত। চিন্তায় পড়ে যায় মেজুমা যে অগ্নিরা এমনভাবে উঠে পড়ে লেগেছে প্রমাণ জোগাড় করতে, না যেন কখন ধরা পড়ে যায়। যেভাবেই হোক প্রান্তিকের সঙ্গে কথা বলে সমস্ত কিছু ঠিক করতে হবে। হসপিটালে গোবর নিয়ে আসে গোবর দেবীকে দেখতে অগ্নি। অগ্নি বলে, গোবর দেবী ওঠ, দেখ তোর জন্য আমি গোবর নিয়ে এসেছি, এই গোবর তো তো অনেক পরিচিত। প্রান্তিককে ফোন করে মেজুমা, বলে, যেভাবেই হোক কথাকে চিরতরে শেষ করে দিতে হবে। প্রান্তিক বলে, ঠিক আছে, ময়দান খালি আছে, কথাকে চিরতরে শেষ করে দিব আজই, এখনই আমি যাচ্ছি হসপিটালে।